গাইস, একদা এক সময় আমার ড্রেস আপ ছিল এরকম, কারোর গ্রুপে গেলে সবাই লাত মেরে বের করে দিত। এরকম করে কয়েকদিন চলে যায়। তারপরে আমি ভাবলাম এরকম লাথি খেলে চলবে না, এর একটা উপায় বার করতে হবে। চলে গেলাম বঙ্গোপসাগরে। সমুদ্রের ধারে দীর্ঘ দুই বছর ছয় মাস তপস্যা করার পর দশটি ড্রেস কম্বিনেশনের ব্যাপারে জানতে পারি, যা পরিধান করলে গেমের ভেতরে সবাই তোমাদেরকে সম্মান করবে।
এই এতক্ষণে একটা ভালো প্লেয়ার আইলো বটে।
কম্বিনেশন গুলোর বেশিরভাগ আইটেমই কিন্তু No Top Up, তাই একটু মিস করো না। শুরু করা যাক নাম্বার দশ থেকে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে এই বিপিএল ইভেন্টের টুপিটাকে ইকুইপ করতে হবে। এরপর মাস্কে এসে এই নীল কালারের মাস্কটাকে ইকুইপ করতে হবে। তার নিচে জামা সেকশনে গিয়ে একটা হিরোকে টি শার্ট দেখাচ্ছি, ওইটাকে ইকুইপ করতে হবে। সিএস র্যাঙ্ক সিজন একত্রিশের টি শার্ট। এরপরে প্যান্ট সেকশনে গিয়ে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। তোমাদের আইডিতে ব্ল্যাক কালারের ভালো কোনো প্যান্টের কালেকশন না থাকলে তোমরা ডিফল্ট আলোকের প্যান্টটাকে ইউজ করতে পারো। এরপরে জুতো অপশনে গিয়ে একটা বুয়া পাশ থেকে ফ্রিতে দেওয়া জুতা দেখাচ্ছি, ওইটাকে ইকুইপ করতে হবে। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। তোমাদের কাছে কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যেও। এই কম্বিনেশনটাকে পরে যখন তোমরা গেম খেলবে তোমাদেরকে অনেকটা বিএনএল ভেনসিনজের মতো দেখাবে। এই কম্বিনেশনে যতগুলো আমি আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আমাদের ফ্রিতে দিয়েছে, নতুন প্লেয়ারদের আইডি তো আছে, তাই যারা No Top Up player আছো তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এবারে আসি আমাদের লিস্টে নাম্বার নয় থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে একটা গোল্ড রয়্যাল বান্ডেলের চুল দেখাচ্ছি, ওইটাকে ইকুইপ করতে হবে। এই যে নীল কালারের চুলটা তেমন একটা পুরোনো বান্ডেল নয়। এরপর মাস্কে এসে তোমাদেরকে যে কোনো একটা ব্ল্যাক কালারের মাস্ক ইকুইপ করতে হবে। আমি যে মাস্কটাকে ইকুইপ করেছি এটাও একটা সময় আমাদের ফ্রিতে দিয়েছিল। এরপর ফেস প্যান্ট অপশন থেকে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা লাগিয়ে নেবে। মেন হচ্ছে জামা। জামা অপশনে গিয়ে তোমাদেরকে ব্যান্ডিট বান্ডেলের বডিটাকে সিলেক্ট করতে হবে। এটা এখনো ম্যাজিক কিউব স্টোরে আছে, তোমরা চাইলে এক্সচেঞ্জ করতে পারো। এরপর প্যান্ট সেকশনে গিয়ে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। জাজ প্যান্ট থাকলে ওইটাকে ইকুইপ করে নেবে, না হলে ডিজে আলোকের ডিফল্ট প্যান্ট, আরো অনেক ব্ল্যাক কালারের প্যান্ট আছে। আমি এখানে এই ডায়মন্ড রয়্যালের প্যান্টটাকে ইকুইপ করেছি। সবার লাস্টে জুতা সেকশন থেকে যে কোনো একটা চটি জুতো পরালেই কম্বিনেশন রেডি। তোমরা চাইলে এই কম্বিনেশনটাকে ফ্রি স্টাইল খেলার জন্য ব্যবহার করতে পারো। এখানে আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আমাদের ফ্রিতে দিয়েছে। এটাকে পরে যখন তোমরা গেম খেলবে তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে, হালকা একটা ড্রেসের কম্বিনেশন, তোমাদের মুভমেন্ট স্পিডও ফাস্ট দেখাবে। কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এবারে আসি আমাদের লিস্টের নাম্বার আটে থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে একটা ফ্রিতে দেওয়া টুপি দেখাচ্ছি, যেটাকে বেশিরভাগ ফ্রি স্টাইল প্লেয়াররা ইউজ করে। এই টুপিটাকে একটা সময় স্টোরের মধ্যে কয়েন দিয়ে এক্সচেঞ্জ করা যেত। এরপর মাস্কে এসে তোমাদেরকে একটা চশমা ইকুইপ করতে হবে। আমি যে ব্ল্যাক কালারের চশমাটাকে ইকুইপ করেছি এটাও আমাদের দীপাবলি ইভেন্ট থেকে ফ্রিতে দিয়েছিল। এরপর ফেস প্যান্ট অপশন থেকে তোমাদের পছন্দ মতো যে কোনো একটা লাগিয়ে নেবে। মেন হচ্ছে জামা। জামা অপশনে গিয়ে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া জামা দেখাচ্ছি, এই যে কমলা কালারের জামাটা, এটা এখনো এফএফ টোকেনের স্টোরে আছে, তোমরা চাইলে ওখান থেকে এক্সচেঞ্জ করতে পারো। এটা সিলেক্ট করা হয়ে গেলে এর নিচে প্যান্ট সেকশনে গিয়ে তোমাদেরকে যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করতে হবে। তোমরা চাইলে এখানে সাবির ভাইয়ের প্যান্টটাকে ইকুইপ করতে পারো। আর যদি ব্ল্যাক কালারের ভালো কোনো প্যান্টের কালেকশন না থাকে তাহলে ডিজে আলোকের ডিফল্ট প্যান্টটাকে ইকুইপ করতে পারো। সবাই লাস্টে জুতা সেকশনে গিয়ে তোমরা যে কোনো একটা চটি জুতাকে ইকুইপ করে নেবে। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। এখানে আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আমাদের ফ্রিতে দিয়েছে। তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে যখন তোমরা গেম খেলবে তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। এই কম্বিনেশনটাকে তোমরা চাইলে ফ্রি স্টাইল খেলার জন্য ব্যবহার করতে পারো। মোটামুটি একটা হালকা ড্রেসের কম্বিনেশন। তোমাদের কাছে যদি এই কটা আইটেম থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখবে। এবারে আসি আমাদের লিস্টে নাম্বার সাতে থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে বাডি মার্ট টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে একটা নীল রঙের টুপি দেখাচ্ছি, ওইটাকে ইকুইপ করতে হবে। এই টুপিটা বেশিরভাগ প্লেয়ারের কাছে আছে। এরপর মাস্কে এসে তোমাদেরকে যে কোনো একটা ব্ল্যাক কালারের মাস্ক ইকুইপ করতে হবে। এরপরে চলে যাবো জামা সেকশনে। এখানে এসে তোমাদেরকে ব্যান্ডিট বান্ডেলের বডিটাকে ইকুইপ করতে হবে। এটা ম্যাজিক কিউব স্টোরে মাঝে মাঝে আসে। এর বডিটাকে এখনো অনেক প্লেয়ার পছন্দ করে। এরপর প্যান্ট সেকশনে এসে তোমাদেরকে একটা পুরনো দেখে প্যান্ট দেখাচ্ছি, যারা চার পাঁচ বছর আগের প্লেয়ার তাদের আইডিতে আশা করি আছে। এই যে কমব্যাট প্যান্ট, এইটাকে তোমাদের ইকুইপ করতে হবে। এরপরে সবার লাস্টে জুতা সেকশন থেকে তোমরা যে কোনো একটা চটি জুতাকে ইকুইপ করে নেবে। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে যখন তোমরা গেম খেলবে তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে, অনেকটা ব্রাজিলিয়ান প্লেয়ারদের মতো ফাস্ট মুভমেন্ট করতে পারবে। খুবই হালকা একটা ড্রেসের কম্বিনেশন। এখানে আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আমাদের ফ্রিতে দিয়েছে। তোমাদের কাছে যদি এই কটা আইটেম থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এবারে আসে আমাদের লিস্টে নাম্বার ছয় থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে সেম আগের মতো বাডিমার টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা ব্লু কালারের টুপিটাকে ইকুইপ করতে হবে। এরপরে মাস্ক এসে সেম আগের মতো আবারও যে কোনো একটা ব্ল্যাক কালারের মাস্ক ইকুইপ করতে হবে। এই বান্ডেলটা একটা সময় আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। এরপর ফেস পেন্ট অপশন থেকে তোমাদের পছন্দ মতো যে কোনো একটাকে লাগিয়ে নেবে। মেন আছে জামা, জামা অপশনে গিয়ে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া গোল্ড রয়্যালের জামা দেখাচ্ছি, অনেক দিনের পুরনো, যারা একটু ওল্ড প্লেয়ার আছে তাদের আইডিতে আশা করি থাকবে। এই যে সাদা কালারের গোল্ড রয়্যালের বান্ডেল, এর জামাটাকে তোমাদের ইকুইপ করতে হবে। এরপরে প্যান্ট সেকশন থেকে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা প্যান্টকে ইকুইপ করতে পারো। আমি সাজেস্ট করছি জাজ প্যান্ট, ডিজে আলোকের প্যান্ট, আর না হলে কমব্যাট প্যান্ট, এই তিনটার মধ্যে যে কোনো একটা। এরপরে সবাই লাস্টে জুতা সেকশনে এসে তোমরা যে কোনো একটা সাদা কালারের বুট জুতাকে ইকুইপ করে নেবে। এফএফ টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা এই সাদা কালারের বুট জুতাটাকে ইকুইপ করতে পারো। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা পুরোপুরি রেডি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এরপর জাজ প্যান্টটাকে একবার লাগিয়ে দেখাচ্ছি, তাগড়া একটা ড্রেসের কম্বিনেশন, এটা লুকস আর ডিজাইন পুরাই অসাম। তাই তোমাদের কাছে যদি এই কটা আইটেম থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এবারে আসি আমাদের লিস্টে নাম্বার পাঁচে থাকা ড্রেস কম্বিনেশনে। এবারে তোমাদেরকে হেয়ার অপশন থেকে তেমন কিছু ইকুইপ করার দরকার নেই। মাস্কে এসে শুধু জোকার বান্ডেলে মাথাটাকে ইকুইপ করতে হবে। এই জোকার বান্ডেলে মাথাটা দিয়ে অনেক তাগড়া তাগড়া কম্বিনেশন করা যায়। এরপর ফেস পেন্ট অপশন থেকে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা ফেস পেন্ট লাগিয়ে নেবে। এরপরে জামা অপশন থেকে তোমাদেরকে একটা দীপাবলি ইভেন্ট থেকে ফ্রিতে দেওয়া জামা দেখাচ্ছি, এই যে লাল কালারের জামাটা, এটা আজ থেকে তিন চার বছর আগে আমাদের ফ্রিতে দিয়েছিল। এরপর প্যান্ট সেকশনে এসে তোমাদেরকে যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করতে হবে। তোমরা চাইলে এখানে জাজ প্যান্টটাকে ইকুইপ করতে পারো, নাহলে ডিজে আলোকের ডিফল্ট প্যান্ট, আরো অনেক ব্ল্যাক কালারের প্যান্ট পুরনো প্লেয়ারদের আইডিতে আছে। যে কোনো একটা প্যান্ট ইকুইপ করা হয়ে গেলে তোমাদেরকে আসতে হবে জুতা সেকশনে। এখানে এসে তোমরা যে কোনো একটা সাদা কালারের বুট জুতা ইকুইপ করে নেবে। তোমাদের কাছে এই হোয়াইট শুটা না থাকলে এফএফ টোকেনটাকে ব্যবহার করতে পারো। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা পুরোপুরি রেডি। তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে যখন তোমরা গেম খেলবে তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। অনেক ভয়ানক একটা কম্বিনেশন, যারা বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক এইসব খেলে তাদের জন্য এই কম্বিনেশনটা বেস্ট। কাস্টম খেলার জন্য ফ্রি স্টাইল কম্বিনেশন বেস্ট। তোমাদের কাছে যদি এই কটা আইটেম থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এবারে এসে আমাদের লিস্টে নাম্বার চারে থাকা ড্রেস কম্বিনেশনে ফ্রি ফায়ারে যারা নতুন প্লেয়ার আছে তাদের জন্য এই কম্বিনেশন। প্রথমে গিয়ে তোমাদের থিবা ক্যারেক্টারকে ইকুইপ করতে হবে। এরপর হেয়ার অপশনে এসে বিপিএল ইভেন্টের টুপিটাকে ইকুইপ করা হয়ে গেলে মাস্কে এসে এই ব্লু কালারের মাস্কটাকে ইকুইপ করতে হবে। এই বান্ডেলটা আমাদেরকে হোলি ইভেন্ট থেকে ফ্রিতে দিয়েছিল। এরপর ফেস পেন্ট অপশন থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা লাগিয়ে নেবে। মেন আছে জামা, জামা অপশনে গিয়ে তোমাদেরকে একটা হিরোকে টি শার্ট দেখাচ্ছি, বিআর র্যাঙ্ক সিজন বিয়াল্লিশের টি শার্ট, এটাকে ইকুইপ করতে হবে। এরপর প্যান্ট অপশন থেকে থিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটাকে ইকুইপ করতে হবে। এছাড়াও তোমরা আরো অন্যান্য ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করতে পারো। সবাই লাস্টে আছে জুতা, জুতা অপশনে গিয়ে তোমাদেরকে একটা বুয়া পাস থেকে ফ্রিতে দেওয়া জুতা দেখাচ্ছি, এই যে আগুন টাইপের জুতা, এটাকে তোমাদের ইকুইপ করতে হবে। ফাইনালি এখন আমাদের কম্বিনেশনটা রেডি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে যখন তোমরা গেম খেলবে তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে, খুবই হালকা একটা ড্রেসের কম্বিনেশন। তোমরা চাইলে এটাকে ফ্রি স্টাইল খেলার জন্য ব্যবহার করতে পারো। নতুন যারা No Top Up player আছে তাদের জন্য এই কম্বিনেশনটা সেরা হবে। এই কম্বিনেশনে আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আমাদের ফ্রিতে দেওয়া। এবারে আসি আমাদের লিস্টে নাম্বার তিনে থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশন থেকে তেমন কিছু সিলেক্ট করার দরকার নেই। মাস্কে এসে তোমাদেরকে জোকার বান্ডেলে মাথাটাকে সিলেক্ট করতে হবে। তারপর নিচে ফেস প্যান্ট অপশন থেকে তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা ফেস প্যান্ট লাগানো হয়ে গেলে জামা অপশনে এসে অনেক পুরনো একটা হিরোইকের জামা দেখাচ্ছে, ওইটাকে ইকুইপ করতে হবে। সিজন সতেরোর হিরোইকের জামা, এটা ওল্ড প্লেয়ারদের কাছে আছে। জামা সিলেক্ট করা হয়ে গেলে তারপর প্যান্ট সেকশনে এসে তোমাদেরকে যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করতে হবে। তোমরা চাইলে এখানে জাজ প্যান্টটাকে ইকুইপ করতে পারো, নাহলে ডিজে আলোকের Pant, তোমাদের ইচ্ছা।
Yeah, yeah, yeah.
এরপর সবার লাস্টে জুতা সেকশনে এসে যে কোনো একটা চটি জুতা পরাতে হবে। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। তোমাদের কাছে কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে গেম খেলার সময় তোমাদেরকে অনেকটা প্রো প্রো দেখাবে। তোমাদের কাছে এই কটা আইটেম থাকলে এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখো। এবারে আসি আমাদের লিস্টে নাম্বার দুই থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে কালমাক্স বান্ডেলে মাথাটাকে ইকুইপ করতে হবে। তার নিচে ফেস প্যান্ট অপশন থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা লাগিয়ে নেবে। মেন আছে জামা, জামা অপশনে তোমাদেরকে বিগ ব্রো টি শার্টটাকে ইকুইপ করতে হবে। এরপরে প্যান্ট সেকশন থেকে তোমরা ফিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটাকে ইউজ করবে। এবারে সবাই লাস্টে আছে জুতা, জুতা সেকশন থেকে তোমরা যে কোনো একটা চটি জুতাকে ইকুইপ করে নেবে। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। গাইস গাইস তোমরা যারা আমার সঙ্গে গেম খেলতে চাও তোমরা ইউআইডিটা দেখে নাও। ইন্ডিয়ান সার্ভার থেকে তোমরা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো, সকলকে অ্যাড করবো। তো এই কম্বিনেশনটা পরে গেম খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে, হালকা একটা ড্রেসের কম্বিনেশন। যাদের আইডিতে কালমাক্স বান্ডেল আছে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখো। এবারে এসে আমাদের লিস্টে নাম্বার একে থাকা ড্রেস কম্বিনেশনে প্রথমে তোমাদের হেয়ার অপশন থেকে ব্লু কালারের চুলটাকে ইকুইপ করতে হবে। এটা অনেকটা পার্পেল সেট বান্ডেলের চুলের মতো। এরপর Mask এসে তোমাদেরকে ব্লু কালারের মাস্কটাকে ইকুইপ করতে হবে।
Yeah, yeah, yeah.
তার নিচে ফেস প্যান্ট অপশন থেকে তোমাদের ইচ্ছা মতো যেটা খুশি লাগাতে পারো। মেন আছে জামা, জামা অপশনে গিয়ে তোমাদেরকে এইট অ্যানিভার্সারি জামাটাকে ইকুইপ করতে হবে। তারপরে প্যান্ট সেকশন থেকে তোমরা ডিজে আলোকের ডিফল্ট প্যান্টটাকে ইকুইপ করে নেবে। এরপরে সবাই লাস্টে জুতা অপশনে গিয়ে তোমাদেরকে একটা বুয়া পাস থেকে ফ্রিতে দেওয়া জুতা দেখাচ্ছি, এই যে নীল কালারের জুতাটা, এইটাকে ইকুইপ করতে হবে। এখন আমাদের কম্বিনেশনটা পুরোপুরি রেডি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে যখন তোমরা গেম খেলবে তোমাদেরকে অনেকটা প্রো প্রো দেখাবে। নিউ প্লেয়ারদের জন্য এটা একটা সেরা কম্বিনেশন। এখানে আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আমাদের ফ্রিতে দিয়েছে। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে যেও, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে অল অপশনে সেট করে রাখো যাতে একটাও ভিডিও মিস না যায়। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।